হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আসছে রোজা আর এরপরই ঈদ। ঈদ মানে পরিবহন সম্রাট হানিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্যাকেট গাড়ির ধামাকা থাকবেই থাকবে, যা হানিফ এন্টারপ্রাইজের ঐতিহ্যে পরিণত হয়েছে। সে ধারাবাহিকতায় অন্যান্য বছরের ঈদের মতো এবছর ঈদেও থাকছে বিশাল বড় ধামাকা, যা হয়তো অতীতে কেউ দেয়নি। একে তো Mercedes-benz, তাও আবার এক দুইটি নয়, পুরা 36টি বা তার চেয়েও বেশি হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন। অভি মোটরসে বর্তমানে একসাথে 3 ডজন মানে 36টি Mercedes-benz এসি ও নন এসি বাস তৈরির কাজ চলছে, যার মধ্যে এক ইউনিট বাস গত পরশু বের হয়েছে। এখানেই শেষ নয়, সামনে আরও কিছু Mercedes-benz চেসিস যুক্ত হবে ইনশাল্লাহ। তবে গ্যারেজ কানায় কানায় ভরপুর থাকা আগত চেসিসগুলো অভি মোটরসে প্রবেশ করতে কিছুটা বিলম্ব হতে পারে। তবে আশা করি রোজার আগেই বাকি চেসিসগুলো ঢুকবে অভি মোটরসে। বাসগুলোতে নতুন ডিজাইনের ফ্রন্ট দেওয়া হয়েছে, যে ডিজাইনটি ব্যক্তিগতভাবে হানিফ লাভার হিসেবে আমার কাছে ভালো লাগেনি। এছাড়া প্রিন্টের কথা যদি বলি তাহলে মোটামুটি ভালো লেগেছে, তবুও কিছু একটা মিসিং মিসিং লাগছে। আসলে অতীতে হানিফকে যে ধরনের বডি পেইন্ট ডিজাইন দেখে আমরা অভ্যস্ত, সে তুলনায় বর্তমানে হানিফের বডি পেইন্টগুলো ততটা আকর্ষণীয় লাগে না। হ্যাঁ, গাড়ি তৈরির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। Hanif and Ovi Motors quality সম্পন্ন বডি তৈরিতে আপোষহীন। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় গাড়িগুলোর চেহারা সুরত আরেকটু বেটার করতে পারতো Ovi Motors. হয়তো আরও অনেকের কাছেও এমনটা মনে হতে পারে, তবে কমেন্টে অবশ্যই জানাবেন। সো একজন হানিফ ভক্ত হিসেবে আরও ভালো কিছু আশা করতেই পারি হানিফ অথরিটি ও Ovi Motors থেকে। 36 ইউনিট বাসের মধ্যে দুটি এসি, বাকি 34টি নন এসি বাস হিসেবে তৈরি করা হচ্ছে। নন এসি সবগুলো ঈদের আগেই বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এসি দুটি ঈদের পর বের হবে। 36 ইউনিট বাসের মধ্যে 10 ইউনিট বাসের পেইন্ট প্রায় কমপ্লিট বলা চলে এবং সেগুলোর সিটও তৈরি করা হয়েছে। বাকিগুলোতে ভিন্ন রকম পেইন্ট দেখা যেতে পারে। বাসগুলো বের হলে একটি কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই Mercedes-benz বাসগুলোর রোড সম্পর্কে এখনও কোনো তথ্য নিশ্চিত না, তবে ধারণা করা যাচ্ছে উত্তরবঙ্গের নওগাঁ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী সহ চট্টগ্রাম বিভাগের রুটেও দেখা যেতে পারে এই বাসগুলোকে। আরেকটা কথা বলে রাখি, বরিশালও কিন্তু সম্ভাবনার বাহিরে নয়। আর খুলনার কথা কী বা বলবো, থাক, বাকিটা সময় বলে দিবে। তবে এই বাসগুলো বের হলে কিছু হিনো বাস দিয়ে হানিফ নতুন কিছু রোড ওপেন করতে পারে। বাস শর্টের কারণে যে রোডগুলো এখনও রানিং করতে পারেনি Hanif Enterprise. তো এই ছিল অভি মোটরসের এই সপ্তাহের আপডেট। পরবর্তী আপডেট পেতে ভেহিকেল স্টোরিতে চোখ রাখুন, জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।